তোমার প্রেমের পরশে আমি জেগে উঠি বারবার, তোমার অনুভূতির আবেশে আমি আবেশে জড়াই বারবার। তোমার স্বপ্ন আমায় অনুপ্রেরণা জাগায় বারবার, তোমার উষ্ণতা আমায় শিহরিত করে বারবার, তোমার আবেগ আমাকে দুর্বল করে বারবার, তোমার রাগ আমাকে পোড়ায় বারবার, তোমার অশ্রু আমাকে পরাজিত করে বারবার, তোমার অভিমান আমায় নাড়া দেয় শতবার, তোমার অনুপস্থিতি আমায় নিঃসঙ্গ করে তোলে বারবার, তোমার ফিরে আসা আনন্দের সীমাহীন পসরা সাজায় বারবার, তোমার প্রেম আমাকে জয় করে বারবার, হাজারবার।